একটা গ্রুপ সাতজন তরুণ তাদের মধ্যে একজনকে বলা হয় লিডার কিন্তু তার দায়িত্ব শুধু সিদ্ধান্ত নেওয়া নয় বরং ছয়জনের কান্না চুপ করে শোনা তাদের ভয় ঢেকে রাখা আর দরজার ওপাশে যখন পুরো দুনিয়া দাঁড়িয়ে থাকে তখন সে সামনে দাঁড়িয়ে বাকিদের আগলে রাখে হ্যাঁ আমি আরামের কথাই বলছি ওরফে কেম নামজোল যখন বিটিএস নামটা কেউ চিনতো না নামজোৎ তখনও বিশ্বাস রাখতো এই ছয়জন একদিন আকাশ ছবে। যখন জাঙ্ক কনফিডেন্স হারিয়ে ফেলতো নামজোদ তাকে বলতো তুমি পারবে তুমি আমাদের গর্ব যখন তাইয়াং আবেগে ভেঙে পড়তো নামজুন চুপচাপ পাশে বসে থাকতো একটা কথাও বলতো না কিন্তু জানিয়ে দিত তুমি একা যখন জিন নিজেকে অবমূল্যায়ন করতো সে বলতো তুমি শুধু হ্যান্ডসাম না তুমি আমাদের ব্যালেন্স যখন ইয়ংকি নিজের দুঃখ গানে ঢেলে দিত নামজুন তাকে বলতো তোমার ব্যথা আমরা আমাদের শক্তি বানাবো হোসেওকের ভয় যখন তাকে থামিয়ে রাখতো নামজুন ছায়ার মতো তার পাশে দাঁড়াতো আর জিমিনের চোখে যখন অস্ত্র আসতো নামজুন এক ভাইয়ের মতো তার পাশে গিয়ে তার হাত ধরতো সে কখনো নিজের কষ্টগুলো দেখায়নি কারণ তার লিডারশিপ মানে সবার আগে নিজেকে নয় বাকিদের গুরুত্ব দেওয়া নামজন শুধু লিডার না সে ছয়টা হৃদয়ের গার্ডিয়ান তার সেই নিঃশব্দ নেতৃত্ব আমাদের শিখিয়েছে আলোর নিচেও একজন মানুষ থাকে যার নিজেরও আলোর দরকার সে বিটিএস এর লিডার না সে বিটিএস এর ভিত